আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমি কিন্তু জালটা মাত্রই ফেল দিলাম একটা পুকুরে। তো আশা করি যে বড় মাছ উঠবে। তো আগে চার ফেলেছিলাম। তো দেখেন আস্তে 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 কিন্তু জালটা আমি ধারের কাছে আনতেছি, কিনারায় আনতেছি পারে। তো অবশ্যই ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আর এত কষ্ট করে ভিডিও বানাই, তো কেউ দেখি লাইক কমেন্ট শেয়ার তো দেয়ই না, বাট সাবস্ক্রাইব করে না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো এর থেকে ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ পাবেন, যাতে অতি সহজেই ভালো ভালো ভিডিওগুলা আমাদের মধ্যে চলে যায়। এই দেখেন আমার কিন্তু জাল টানা শেষ, একদম শেষ পর্যায়ে। তো ইতিমধ্যে কিন্তু একটা লাকড়ি যেটাকে বলে আর কি জঙ্গল, মানে জালে একটা বেজেছে, যার কারণে কিন্তু মাছ অনেকগুলোই উঠে নাই। তো দেখেন যেগুলো মাছ পড়েছিল আমার জালে তার অর্ধেকও কিন্তু মাছ উঠে নাই, কারণ একটা সমস্যার কারণে কিন্তু উঠে নাই, দেখলেনই তো। এই দেখেন ইতিমধ্যে দেখেন আমি কিন্তু জালটা টানে নিয়ে আসলাম। তো অনেকগুলো মাছ দেখতেই পাচ্ছেন। তো কি কি মাছ আছে জালে অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন, কমেন্ট রাখবেন ইনশাল্লাহ। যারা আমার মতন কন্টেন্ট তৈরি করেন তারা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট রাখবেন ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো। তো দেখতে থাকেন আমি কিন্তু ইতিমধ্যেই আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থিরে কিন্তু মাছগুলা জালের থেকে ছাড়িয়ে নিতেছি। তো এই দেখেন সাথে কিন্তু আমার একটা ছোট্ট একটা চাচা আছে, মানে আমার বাইস্তা বলে, আমি কিন্তু তাকে চাচা বলি আর কি ডাকি। এই দেখেন তাকে দেখাচ্ছি আমি, এই যে সে কিন্তু মাছের লেগে কিন্তু খুবই পাগল। এই দেখেন হ্যাঁ কিন্তু এলকায় জালের থেকে মাছটা ছাড়াচ্ছে, বাই করতেছে। তো ইতিমধ্যে এই দেখেন আমি একটা কাতলের সাইজ নিলাম। তো এই যে এইভাবে তো কাতল দিলে অবশ্যই সোনালি কাতল দেবেন পুকুরে, তাহলে দেখা গেছে অতি তাড়াতাড়ি মাছগুলো বাড়বে। চাচাও একটা মাছ ধরেছে, কার্পো মাছ। তো চাচার জন্য তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করা যায়। তো আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন চাচা কিন্তু আসলে মাছের লিগে খুব পাগল। এই দেখেন আমি কিন্তু একটা মাছ রাখার জন্য নিলাম। তো ইতিমধ্যে এই যে আরেকটা মাছ আমি ছাড়াচ্ছি, এটা কিন্তু একদম জনপ্রিয় মাছ, সেটা তো আপনারা চিনতেই পারেন, তেলাপিয়া মাছ অনেকেরই পছন্দ, বাট আমার এই মাছটা একদম পছন্দ না।
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, এস দেখছেন তো মাছটা আসলে এই চাচা কিন্তু সে মনোযোগ সহকারে যে আরেকটা মাছ ছাড়িয়ে নিল। তো এই আরেকটা মাছ ছাড়ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট রাখবেন যাতে করে এর থেকে ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। এই সুযোগটা অন্তত পক্ষে দিবেন, অন্তত পক্ষে এই সুযোগটা দিলে দেখা গেছে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম।